বড় ভাই, আমি অত কিছু বুঝি না, বাপের যা জমি জায়গা আছে সব অর্ধেক অর্ধেক ভাগ লাগবে।
হ্যাঁ ঠিক আছে,
এই যে বাপের ভিটের উপরে যে বাড়িটা আছে এইটারও অর্ধেক অর্ধেক ভাগ লাগবে।
হ্যাঁ ঠিক আছে, বিকালে আমিন ডাকবো, আমিন ডেকে সব অর্ধেক অর্ধেক ভাগ করে নেবো।
না না, আরো একটা জিনিস আছে, ওইটারও অর্ধেক অর্ধেক ভাগ লাগবে।
ও বাবার ওই ফটফটিটা, ও তুই তো আমার ছোট ভাই, ফটফটিটা তুই নিস।
ও বাড়া পুরানো ভাঙনি মাল বাড়া, ওটা কে নেবে ভালো, ওটা তুই গিয়ে যা। তুমি বাপের টাকায় বিয়ে করেছিলে না,
তো
তো আর কিছু না, ওই তোমার বউয়ের ভাগ লাগবে।
रुको जरा।
তুই কিন্তু তোর মাত্রা ছাড়িয়ে যাচ্ছিস।
হ্যাঁ মাত্রা ছাড়িয়ে যাচ্ছি, সত্যি কথা বলে সবারই পুটকিতে আগুন লাগে।
लेकिन एक सेकंड।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোর বউয়ের ভাগ লাগবে না, লাগবে না, লাগবে না, ঠিক আছে। তোর তাহলে শাড়ি নাম্বারটা আমার একটু দে।
有人。
তাহলে দিবি না?